15 সালের পর থেকে আজকের দিন পর্যন্ত আমি অনেকেরই দেখছি, এক একজন এক একটা পোস্ট করছে, এক একজন এক একজনের মত প্রকাশ করছে যে কারো এত সাল নিজের জন্য খারাপ, অত সাল নিজের জন্য খারাপ, এত সাল তার জীবনে না আসুক, এরকম জীবন, এরকম বছর যেন আর ভবিষ্যতে না আসুক, অনেক প্রার্থনা করছে, অনেক কিছু করছে। ভালো কথা ভাই, তোমারে আমি একটা কথা, তোমার জীবনে হয়তো অনেক খারাপ গেছে, অনেক দিন খারাপ আসছে, অনেক সময় খারাপ আসছে, অনেক বছর খারাপ আসছে। আমি 2010 সালে ক্লাস 8-এ পড়ি। 2010 সালে আমার আম্মা মারা যায়। 2010 সাল থেকে 2021 সাল পর্যন্ত আমার জীবনে এই প্রায় 11 বছর শুধু খারাপ সময় ছিল, ভালো সময় ছিল না। এই 2010 থেকে 2021 পর্যন্ত এর ভিতরে আমি কি না পাইছি এই দুনিয়া থেকে, এই সমাজ থেকে, এই আশেপাশে মানুষ থেকে, খারাপ ব্যবহার, খারাপ আচরণ, কত রকম টর্চার, কত রকম অত্যাচার, খাওয়ার কষ্ট, ব্যবহারের কষ্ট, কত আনন্দ মিস করছি, কত কিছু জীবনে মিস করছি, এটা হিসাবের বাইরে। আর তোমার জীবনে মিয়া একটা দিন খারাপ হয়েছে, একটা মাস হয়তো খারাপ গেছে, একটা সপ্তাহ খারাপ গেছে, এতেই কত আফসোস করো। এই 2010 থেকে 2021-এর ভেতরে আমি আমার মা হারাইছি, আমি আমার বাবা হারাইছি, কত কষ্ট এই জীবনে করছি। আমার জীবনে কপাল ফিরছে একটা দিনই, একটা সময়, সেটা হচ্ছে 2021। এই 2021-এ আমি সংসার শুরু করছি। 2021-এ সংসার শুরু করার পর থেকে আজকের দিন পর্যন্ত আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অনেক সুখে রাখছে, আমার অনেক ভালো রাখছে, শান্তিতে রাখছে। এখন আমার ভিডিওর মূল টপিক যেটা, সেটা হইছে একটা জিনিসই, বিয়ে করবা, কত বছর বয়সে বিয়ে করবা, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনারাই ভালো বোঝেন আপনাকে কখন বিয়ে করলে সবচেয়ে বেটার হবে। কিন্তু বিয়ে করার ক্ষেত্রে, সংসার করার ক্ষেত্রে সবসময় একটা জিনিসই মাথার মধ্যে গাইথা নেবেন, যেহেতু বর্তমানে বেশিরভাগ বিয়ে সম্পর্ক প্রমাণ হইতেছে। একটা জিনিস সবাই মনে রাখবেন, একটা মানুষ কালো হোক, তারপরে সঠিক মানুষটা বাছাই করেন, কারণ জীবনে সঠিক মানুষটা অনেক গুরুত্বপূর্ণ। আমার বউ আসার পর আমি বুঝতে পারছি যে এই দুনিয়াতে আমার এখনো মনে হয় যে অনেক মূল্য আছে, যদি না আসতো আমি বুঝতাম না।
আমি আমার বউ নিয়ে কোনো প্রশংসা করতে চাই না, শুধুমাত্র আমি আপনাদেরকে একটা কথাই বলি যে জীবনে কষ্ট করে খান, দুই বেলার জায়গায় এক বেলা খান, তাও জীবনে সঠিক মানুষটা বাছাই করুন। যদি ভাই কিংবা বোন যদি জীবনে সঠিক মানুষটা বাছাই না করেন, বুঝতে পারবেন এই জীবনে জাহান্নাম কি জিনিস। এবার প্রসঙ্গে আমি কিছু কথা বলি। যেহেতু আমি অনেক বছর ধরে ভাড়া আছি আর অনেক বছর ধরে বাড়ির বাইরে আছি, নিজের জীবনের সাথে লড়াই করতেছি, আমি অনেক কিছুই দেখছি। কত সংসার আমি ভাঙা যেতে দেখছি, কত সংসারে অশান্তি দেখছি। জীবনে সঠিক মানুষটা পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। যদি কখনো মনে হয় যে না, আপনি যে মানুষটা পাইছেন ওই মানুষটা সঠিক, তাইলে হাতছাড়া করবেন না, কারণ পরবর্তীতে পস্তাইতে হবে। এই ফেসবুক, টিকটক আর ইউটিউবের যুগে একটা ভালো মানুষ পাওয়া খুবই রেয়ার। অতএব যত কিছুর বিনিময় হোক, যদি জীবনে সঠিক মানুষ পাওয়া যান, তাইলে ডাইনে বামে তাকাইবেন না, নিজের মতো করে নিজে গইরা নেবেন সঠিক মানুষটা। হাতছাড়া করবেন তো পস্তাইতে হবে। এটা আমার ছোট ভাই হিসাবে জাস্ট একটা রিকোয়েস্ট, যেহেতু আমার ভিডিও অনেক ছোট বড় অনেকেই দেখবেন, তো যাই হোক, ছোট ভাই হিসাবে সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট রইল, সঠিক মানুষ হাতছাড়া করবেন না, কারণ একটা সঠিক মানুষ এখন খুব ভাগ্য করে পাইবেন। যেহেতু এখন ইন্টারনেট পপুলার হওয়ার যুগ, যেহেতু ইন্টারনেট পপুলার, সেহেতু ভালো মানুষ পাওয়া খুব রেয়ার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।